সোর্স একাডেমির Smart Tutoring এর আজকে ধারাবাহিক ক্লাসের আমরা আরেকটি প্রশ্নের মাধ্যমে শিখব। এগ্রিকালচার ইউনিভার্সিটিতে আসা ভেরি সিম্পল প্রশ্ন, কিন্তু না জানা থাকলে সিম্পলও অনেক সময় জটিল হয়ে দাঁড়ায় এবং এই প্রশ্নগুলো অপশন টেস্ট করে দেয়া ছাড়া বিকল্প নেই। I could not dash লাফিং। অপশন হিসেবে আছে বাট, হেল্প, অ্যাসিস্ট, দো। আমাদের could নটের সিম্পল একটা রুল আছে, সেটা কি? Could not but, এটা হতে পারে can not but বা could not help. That means can not but অথবা could not but, can not help অথবা could not help. তো can not but বা could not but এরপর ভার্বের কোন ফর্ম হবে এবং can not help বা could not help এরপর ভার্বের কোন ফর্ম হবে আমরা একটু জেনে নেই। Can not বা could not but এরপর ভার্বের বেস ফর্ম হবে এবং can not বা could not help এরপর ভার্বের সাথে আইএনজি হবে। এই বিষয়টা জানা থাকলে এখন আমরা প্রশ্নের উত্তর করব। অনেকে আমরা একটু কনফিউজড হয়ে যাই যে আচ্ছা could not এর সাথে তো বাটও বসে হেল্পও বসে, তাহলে আমি নেব কোনটা? বাকি সিআরডি নিয়ে ভাবতে হবে না, কারণ আমরা জেনে গেছি যে can not but বা could not but, can not help বা could not help হয়, কিন্তু আমরা নিব কোনটা? আচ্ছা, এখন আমাদেরকে গ্যাপের পরের যা আছে সেটাও দেখে ভাবতে হবে। আমরা can not but বা could not but এর পর ভার্বের বেস ফর্ম হয় এটা শিখে ফেলছি। তাহলে আমরা যদি could not but দেই তারপর কি ভার্বের বেস ফর্ম আছে? নেই, তাহলে তো আমরা could not but দিতে পারতেছি না। কিন্তু could not হেল্পের পর ভার্বের সাথে আইএনজি হয় এবং এখানে ভার্বের সাথে আইএনজিও রয়ে গেছে, তাহলে আমরা নিব could not help.